This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নদিয়ার কৃষ্ণনগর জেলা সদর হাসপাতালে সদ্যজাত চুরির অভিযোগ ঘিরে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। নবদ্বীপ ব্লকের চরকাষ্টশালীর বাসিন্দা মাম্পি খাতুন প্রসব যন্ত্রণা নিয়ে হাসপাতালে ভর্তি হলে পরিবারের দাবি, প্রসবের পর হাসপাতাল কর্তৃপক্ষ জানায় তার গর্ভে নাকি কোনো সন্তানই ছিল না। এতে ক্ষুব্ধ হয়ে সদ্যজাত চুরির অভিযোগ তুলে হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখায় পরিবার। পরিবারের দাবি, প্রায় দশ মাস ধরে তিনি গর্ভবতী ছিলেন এবং নিয়মিত চিকিৎসাধীন ছিলেন। অভিযোগ, দুপুর নাগাদ তিনি সন্তান প্রসব করেন, কিন্তু পরে পরিবারের লোকজনকে জানানো হয় তার গর্ভে আদৌ কোনো সন্তানই ছিল না। যদিও কর্তব্যরত চিকিৎসকদের বক্তব্য, ওই যুবতী আদৌ গর্ভবতী ছিলেন না, তিনি মানসিকভাবে নিজেকে গর্ভবতী বলে মনে করছিলেন। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এই অবস্থাকে Phantom Pregnancy বলা হয়। খবর পেয়ে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাকে ঘিরে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে।
আমার মেয়ে প্রেগনেন্ট ছিল, তাই আমি দশটার দিকে হসপিটালে ঢুকিয়েছি, মানে ভর্তি করানো হয়েছে। ভর্তি করানোর পর ওনাকে সিজারের জন্য নিয়ে যাওয়া হয়। তারপরে চারটের দিকে ডাক্তারবাবুরা বলে ওর পেটে বাচ্চা নেই, ওর পেটে বাচ্চা নেই। তা বাচ্চাটা কোথায় গেল আমরা সেটাই চাই। তারপর আমার মেয়ে ব্লিডিং হচ্ছে, তারপরে আমরা এখান থেকে নিয়ে গিয়ে রিপোর্ট করেছি, রিপোর্ট বলছে ওর নর্মাল বাচ্চা করানো হয়েছে, ডেলিভারি করানো হয়েছে নর্মালে। আর এখন ডাক্তাররা বলছে ওর পেটে বাচ্চা নেই। তা আমরা বললাম স্যার বাচ্চা নেই তা জল কি যে আমাদের সেটা প্রমাণ দেখান। এই হচ্ছে আমাদের আবেদন।
অ্যাকচুয়ালি আমি যখন ফার্স্ট সাড়ে চারটার দিকে পেশেন্টটা, চারটে দশ পনেরোর দিকে পেশেন্টটা দেখি, দেখে ওর যেটা আগে রিপোর্ট, রিপোর্টে বলেছে এরকম সাড়ে আট মাসের প্রেগনেন্সি, কিন্তু আমি পেট দেখে প্রেগনেন্সি কিছু সাইন বুঝতে পারিনি। আমি কিন্তু সঙ্গে সঙ্গে বুঝতে পারিনি জন্য গ্লাভস নিয়ে দেখি, দেখার পর আমার ইউট্রাস নর্মাল সাইজ লেগেছে। আমি ওকে আলট্রাসাউন্ড সাজেস্ট করি এবং আলট্রাসাউন্ডের জন্য সুপারকেও বলি যে ইমিডিয়েট একটা আলট্রাসাউন্ড দরকার। সুপার বললো এখন তো রেডিওলজিস্ট পাওয়া যাবে না, তো তখন ওনাদের বলি যে রেডিওলজিস্ট পাওয়া যাচ্ছে না, দেখে কাছে পিছিয়ে যদি কোনো অন্য কোথাও আলট্রাসাউন্ড করা যায়। তো ওরা বললো না স্যার এখানে হবে না, নবদ্বীপে আলট্রাসাউন্ড হবে। তো আমি বললাম তাহলে নবদ্বীপে আলট্রাসাউন্ড হয় তাহলে এখানে কালকে হবে, কালকে আপনারা আলট্রাসাউন্ড করে দেখতে পারেন, কিন্তু আমার দেখে মনে হয় না বাচ্চা আছে। তো পেশেন্টকে জিজ্ঞেস করলাম তোমার কি বাচ্চা হয়েছিল না? পেশেন্ট নিজেও বলেছে না আমার বাচ্চা হয়নি। এখন পেশেন্ট পার্টি ডিমান্ড করছে যে তার বাচ্চা আছে, বাচ্চা দিতে হবে। পেশেন্ট পার্টি আমি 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 যা দেখেছি যা বলেছি, এবং ওরা বাড়ির লোককে আমি বললাম যে এটা আমার এক ধরনের সিউডোসায়াসিস বলেই মনে হচ্ছে, যে সিউডো প্রেগনেন্সি বা Phantom Pregnancy বলে মেডিকেল টার্মে। এটা যাদের বাচ্চা অনেকদিন ধরে হয় না তারা দেখবেন তাদের সাইন সিমটম অনেকটা প্রেগনেন্সির মতো অ্যারাইজ করতে পারে, তাদের পেটটা ফুলে ভমিটিং হতে পারে, এইরকম পেটটা বড় লাগতে পারে, এটা Phantom Pregnancy বলবো এবং তাদের ছবিতে বাচ্চা ধরা পড়বে না, কিন্তু পেট দেখে বাচ্চা আছে বলে মনে হয়। এইটা হচ্ছে নর্মাল, সেইটাই আমার ডায়াগনোসিস। ডেলিভারি হয়ে গেছে, তার ডকুমেন্টেশন তো দিতে হবে আমাদের। নর্মালি হয়ে গেলে তার ডকুমেন্টেশন তো লাগবে, কিন্তু ডকুমেন্টেশনও ওনারা দিচ্ছেন না কিছু, যে কোথায় বাচ্চা হয়েছে সেটাও তো লাগবে, যে বাচ্চা তো হয়েছে কিনা। এবং যদি বাচ্চা হয়ে থাকে ইউট্রাসের সাইজ দেখে বলা যাবে যে কতদিন আগে হয়েছে। নর্মালি সিক্স উইকসের আগে ইউট্রাসের ইনভলিউশন হয় না, ইউট্রাসটা নর্মাল সাইজে আসতে সিক্স উইকস লাগে, দেড় মাস সময় লাগে। পার অ্যাবডোমিনাল ইউট্রাস সাইজ আমি পাইনি।